ছোট গাড়ির সাথে বাসের মুখোমুখি সংঘর্ষ, মৃত আট বছরের শিশু, আহত তিন। মঙ্গলবার বিকেলে ঘটনাটি ঘটে চালসা নাগরাকাটামুখী জাতীয় সড়কের পানঝোড়া এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় নাগরাকাটা থানার পুলিশ। জানা যায়, এদিন একটি ছোট গাড়ি নাগরাকাটা থেকে চালসার দিকে আসছিল, উল্টো দিকে নাগরাকাটার দিকে যাচ্ছিল বাসটি। এরপর পানঝোড়া এলাকায় জাতীয় সড়কের একটি বাঁকে দুটি গাড়ির মুখোমুখি সংঘর্ষ হয়। এই ঘটনায় ছোট গাড়িতে থাকা আট বছরের শিশুটির মৃত্যু হয়, গুরুতর আহত হয় দুজন। তাদেরকে উদ্ধার করে মাল সুপার স্পেশালিটি হাসপাতালে পাঠানো হয়। এদিকে বাসটিতে বেশ কয়েকজন সেনা জওয়ানও ছিলেন। এই ঘটনায় বাসের চালক আহত হয়, তাকে সুলকাপাড়া গ্রামীণ হাসপাতালে পাঠানো হয়েছে। এদিনের এই দুর্ঘটনাকে কেন্দ্র করে জাতীয় সড়কে কিছুক্ষণ যানজটের সৃষ্টি হয়। পরে নাগরাকাটা থানার পুলিশ এসে গাড়ি দুটিকে উদ্ধার করে নিয়ে যায়। উল্লেখ্য, এর আগেও এই সড়কে একাধিক পথ দুর্ঘটনা ঘটেছে, বহু প্রাণহানিও হয়েছে। দুর্ঘটনা রোধে এই এলাকায় প্রশাসনকে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছে বিভিন্ন মহল।